Biswas Vlog থেকে আমি পম্পি তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদেরকে আমি দেখাবো যে গাছে কীভাবে তরল সার দিতে হয়। আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম, বলেছিলাম যে সবজি খোসা ভেসানো জল কীভাবে গাছে দিতে হয়, জলের সাথে কীভাবে মেশাতে হয়, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো, এই যে বালতিতে, এটা আমার একটা প্রায় 20 লিটারের বালতি। তো এই বালতিতে আমি জল ভর্তি করে নিয়েছি। তো এবারে আমি জানি তোমাদের অনেক ঘৃণা লাগবে, কিন্তু এখন আমার আর সেটা হয় না। তোমাদেরও যারা তোমরা নতুন নতুন গাছ করছো বা এভাবে তরল সার তৈরি করো, ফার্টিলাইজার যেটা তৈরি করো, তাদের এরকম ঘৃণা লাগে না, গন্ধও লাগে না। আমার তো বেশ ভালোই লাগে, এখন সহ্য হয়ে গেছে। তো এই দেখো, আমি কি করি, প্রথমে এটা এভাবে করে এক মগ নিয়ে নিলাম। আমি কিন্তু এত ছেঁকে টেকে অনেক বেশি করে দিই না, কারণ এত নিয়মকানুন আমি পালন করি না। আর না পালন করেই আমি অনেক মোটামুটি ভালোই রেজাল্ট পেয়েছি। কারণ এগুলো গাছের সাথে গেলে গাছেরই অনেক উপকার হয়। অনেকে ডাইরেক্ট সবজির খোসা, চা পাতা সবই ডাইরেক্ট গাছের গোড়ায় দেয়। আমি দেখেছি অনেকেই ভালো ফল পায়, কিন্তু একটু ছত্রাকের প্রবলেম হতে পারে। সেজন্য ছত্রাকনাশক, ফাঙ্গিসাইড বা পোকানাশক যেগুলো আছে সেগুলো দিয়ে দিতে পারো। সবথেকে ভালো জিনিস হচ্ছে রান্নাঘরে যে গুঁড়ো হলুদ থাকে, সেই গুঁড়ো হলুদ তোমরা জলের সাথে গুলে গাছের গোড়ায় দিতে পারো, গাছের স্প্রেও করে দিতে পারো। এই দেখো, এই এক মগ মতো নিয়েছি 20 লিটার জলে আমি পুরো মগের ইয়েটা ঢেলে দিলাম, খোসা ভেজানো জলটা ঢেলে দিলাম। একটু পাতলা, দেখো কতটা পাতলা হয়েছে। এবার এই পাতলা জলটা তোমরা গাছ অনুযায়ী গাছের গোড়ায় দিয়ে দেবে। যেমন এই গাছটা আমার একটু ভেজা আছে, আমি ওখানে দেব না, কিন্তু দেখো এই গাছের গোড়াটা অনেকটাই শুকিয়ে গেছে। তো আমি কি করব, এই গাছের গোড়ায় এভাবে করে দিয়ে দিলাম। হ্যাঁ, তবে যখনই এরকম জল দেবে যেন বিকালবেলা, বিশেষ করে 4টে সাড়ে 4টের পরে করেই দেবে, না হলে কিন্তু মাটি অনেক গরম থাকে, ডাইরেক্ট তখন দিলে গাছের অনেক ক্ষতি হয়ে যায়।